বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখেন কি নিয়ে চলে আসছি, বলেন তো এটা কি? জাদুর বাক্স। হ্যাঁ, আজকে আপনাদের সাথে মুসকানের জন্য যে ওর বাবা অনলাইন থেকে জাদুর বাক্স অর্ডার করেছে সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সবসময়ের মতো আমি মুসকান মাম চলে আসছি সৌদি আরব থেকে আপনাদের সাথে আমার জীবনের আরও কিছু অংশ নিয়ে। তো এই যে দেখেন, এটা শীতকালের বিকাল, আর একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তো আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। এখন কিন্তু সাত আট ডিগ্রি এইরকমই চলছে। তো ঠান্ডাতে আমরা অভ্যস্ত, আমাদের কাছে আর নতুন কিছু না এটা। তো নতুন কিছু না এই জন্য বললাম, কারণ আবহাওয়াতে তো সবসময় ঠান্ডাই বেশি থাকে। তো এই তো দেখেন জাদুর বাক্স বললাম না, আজকে জাদুর বাক্স শেয়ার করব। <laughs> তো আর মুসকানের বাবা মুসকানের জন্য makeup box, baby makeup box order করেছিল, তো সেটা চলে আসছে। আর এই দিনও আমি জানতাম না যে সে অর্ডার করে ফেলেছে। তো একটা লোশনও অর্ডার করেছে, কি বলবো এত পচা একটা লোশন, একদমই ভালো না। তো সে মানে দেখে আমাকে বলছিল অনেক ভালো, অনেক ভালো, অনেক দাম। তো দাম হলেই জিনিস ভালো হয় বলেন তো। তো আমাকে বলছিলাম। তো এই তো দেখেন মেয়ের জন্য মেকআপ বক্স অর্ডার করেছে। রিয়াদের বাবা কিন্তু কেনাকাটার ব্যাপারে কি বলবো এত দুর্বল, ও ভালো কিছু বোঝে না, সব সময় সব কিছু কিন্তু আমি কেনাকাটা করি। তো আমি বললাম বাবা মেয়ের জন্য তুমি মেকআপ বক্স অর্ডার করেছো, আমার জন্য তো কোনোদিন করলে না। তো সে বলে যে মেয়ে, আমার মেয়ে না, আমার মেয়ের জন্য তো আমিই কিনে দেবো, আমি শপিং করব। তো আমাকে বলছিল যে তোমার কিছু নিয়ে দিলে তো তোমার পছন্দ হবে না, এটা কেন, এটা এরকম, ওটা কেন, সেটা সেরকম, মানে ও আমাকে বলছিল। যাই হোক, আপনাদের সাথে আমাদের <laughs> কথাগুলো শেয়ার করলাম। খারাপ লাগলে সবসময়ের মতো বলছি, ইগনোর করবেন। তো অনেক বেশি ভালো লাগছিল, বাচ্চাদের জিনিস সবসময় কিউট হয়। যে দেখেন কি সুন্দর সুন্দর, মানে আমার মানে আমি, আমার ছেলে, আমার মেয়ে এখানে কিন্তু ব্যস্ত হয়ে গেছে। তো অনেক কিছু ছিল, লিপস্টিক, নেল পলিশ, তারপর এই যে ব্রাশগুলো ছিল না, মেকআপ ব্রাশগুলো অনেক সুন্দর ছিল, অনেক সফট ছিল। তো মুসকান ইদানিং এত বেশি সাজুগুজু করে, ও ঘুম থেকে উঠেই ওর কাজ হয়, ও সাজবে। তো আমি তো ওইভাবে মেকআপ করি না, কিন্তু আমার যতটুকু আছে ততটুকুরই বারোটা বাজিয়ে দেয় সে মেকআপ করতে যেয়ে। তো ওর স্কিনে প্রবলেম হয়ে যাবে, আমি এটা বলছিলাম। তো সেটা শুনে তার বাবা আর লেট করেনি, অর্ডার করে ফেলেছে। তো যেদিন এই পার্সেল আসে, আমি ঘুম থেকে উঠে দেখি পার্সেল আসছে। তো মুসকানের বাবা আমাকে ফোন দিয়ে বলে যে দেখো পার্সেলে কী আছে। তো খুলে দেখলাম যে মেয়ের জন্য মেকআপ বক্স অর্ডার করেছে আর একটা লোশন। তো আমার ছেলেও নাকি অপেক্ষা করছিল, বলছিল আম্মু আমি তুমি কখন ঘুম থেকে উঠবা, আমি অপেক্ষা করছি কখন এটা খুলবো। তো এই তো সব ধরে ধরে দেখছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি।
বাচ্চাদের জন্য, বাচ্চাদের স্কিন তো খুবই হচ্ছে নরম থাকে, স্কিন পাতলা থাকে। তো আমার লিপস্টিক, আমার তো লিপস্টিক নাই, হয়তো একটা দুইটা আছে, ওইটাই সারাদিন দেয়। আমার কাজলের বারোটা বাজিয়ে ফেলেছে। আর এই যে দেখেন সাজা গোজা সে আবার শুরু করে দিয়েছে। তো এইভাবেই কিন্তু মেকআপ করতে থাকে, সারাদিন এগুলো করে। আর আমি বকাবকি করতাম, তার বাবা শুনেই আসলে অর্ডার করেছে। তো এইটা এই মেকআপ বক্সও না শেষ হওয়া পর্যন্ত শান্তি নাই, এইভাবেই চলবে তার মেকআপ করা। আর আজ কয়দিন আগের ভিডিও এটা, তো এইভাবেই চলছে আজকে কয়দিন, এখনও শেষ হয়নি। আর কি বলবো, প্রাইস এত বেশি ছিল এটার, কিন্তু সব কিছুই অল্প অল্প ছিল। তো এটা ওই দিনই সন্ধ্যার দিকে রিয়াদের বাবা আবার হচ্ছে আমাদের জন্য খাবার পাঠিয়েছিল। তো সন্ধ্যায় আমি ফোন করে বলছিলাম যে সন্ধ্যায় কী নাস্তা করব বুঝছি না, আমার ইচ্ছা করছিল না যে আমি বাসায় কিছু তৈরি করে খাই, এত বেশি ঠান্ডা পড়েছে এখন, কিচেন রুমে যেতে ইচ্ছা করে না। তো এই তো রিয়াদের পছন্দের মাছ ফ্রাই আর ভাত পাঠিয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। আর খারাপ লাগলে ইগনোর করবেন। তো আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর আমি সবসময়ের মতোই বলি বা বলবো যে খারাপ লাগলে ইগনোর করে যাবেন, দেখবেন না আমার ভিডিও। তো ওই দিনই আমি হচ্ছে বিকাল থেকে সন্ধ্যার আগ থেকে ব্লগ স্টার্ট করেছিলাম ভিডিও করা। তো সেই দিন আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আজকে আমি পোলাও রান্না করে খাবো। মাঝে মধ্যে আমার পোলাও খেতে ইচ্ছা করে, আর ইদানিং কেন জানি না আমার পোলাও ভালো লাগে, তবে বেশি না। আমি একবার খেলে মানে এক ওয়াক্ত খেলে পরের ওয়াক্ত আর খেতে পারি না, এইটুকুই ইচ্ছা করে। তো চলে আসছি রান্নাঘরে। এটা রাত্রে আজকে রান্না করব মুরগির মাংস আর পাঙ্গাসের ভাজি করব আর পোলাও রান্না করব। তো একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি, আমি কোনো রেসিপি শেয়ার করছি না। আর আমি ইদানিং চেষ্টা করি ছোট ছোট ভিডিও দেওয়ার, আমার বড় ভিডিও দিতে আর ভালো লাগে না। তো মুস্কানের বাবা না মাঝে মধ্যে এরকম করে, ও কি অর্ডার করে আমাকে বলে না, পার্সেল আসে তখন বলে। তো ওই দিন আমি ভাবছিলাম যে আজকে আবার কি অর্ডার করলো। তো মুস্কানের বাবার যত সব পাগলামি, ও হচ্ছে কারোর মুখ থেকে কিছু শুনলে অর্ডার করে ফেলে, আর এমনিতে মার্কেটে যেয়ে সে তো কেনাকাটা করতে পারেই না। তো এই তো দেখেন আমার কথা বলতে বলতে আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, আর মাছ তো ভাজি হচ্ছে, এটাও হওয়ার পথে। এরপরে আমি পোলাও রান্না করে ফেলেছি। তো আমি না ওই দিন সারাদিন রিয়াদের বাবার সাথে ঘ্যান ঘ্যান করেছি যে তুমি মেয়েকে মেকআপ কিনে দিলা অর্ডার করে, আমাকে তো কোনো দিন কিনে দিলা না। তো বলে তুমি তো মেকআপ করো না, তা আচ্ছা ঠিক আছে তোমাকেও একটা মেকআপ অর্ডার করে দেবো। তখন আমি বললাম কেন, আমি কি মেকআপ করি, তোমাকে মেকআপ অর্ডার করে দেবা? আমি যেটা ইউজ করি বা ভালো লাগে সেটা অর্ডার দিবা। বলে অনেকক্ষণ তাকায় থেকে বললো আসলে মেয়ে মানুষকে বোঝা বড় দায়।
তো যাই হোক তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, ইদানিং অনেক কথা বলি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এই তো রিয়াদের বাবারা কিন্তু খেয়ে ফেলেছে, আমার আব্বু রিয়াদের বাবা। তো আমি সব কাজ শেষ করে তারপরে খেতে আসছি, আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ামত খাচ্ছি। তো পাঙ্গাস ভাজি আমার অনেক পছন্দ, আমরা সবাই খাই এখন। আগে রিয়াদের বাবা খেত না, এখন রিয়াদের বাবাও খায়, পছন্দ করে। আর পোলাওয়ের সাথে তো সালাদ লাগবেই আমার, আমি অনেক সালাদ প্রেমিক, আমি সালাদ খেতে পারি অনেক। পাশে থেকে কিন্তু যে সাউন্ড আসছে অনেক, কেউ কিছু মনে করবে না, মুসকান মোবাইল দেখছে, ওকে নিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো এই যে দেখেন মেকআপ সুন্দরী দেখাতে দেখাতে আজকে আমি বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।